দুইটা। আরে বান্দা নেক আমল করবি পরিণাম ফল জান্নাত, এ বান্দা বদ আমল করবি পরিণাম ফল জাহান্নাম। এ বান্দা তুই নেক আমল যদি না করিয়া কবরে যাও, যেই কবরের মধ্যে কোনো বালিশ নাই, যেই কবরের মধ্যে কোনো বিছানা নাই, এরে বান্দা একা একাই যাইতে হবে, দুনিয়ার বন্ধু বান্ধব কেউ তোমার সাথে যাবে না। এই বান্দা তুমি এটার প্রতি একটু চিন্তা করো, যেতে হবে কালি হাতে, যেতে হবে কালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ঠিক না ঠিক? আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ার বন্ধন, ছাড়তে হবে মায়ার বন্ধন, সাদেরি বা লাকানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাদ, উড়িয়ে এলে বাতাস টুকু মিটবে যে তোর স্বাদ। ঠিক না ঠিক? তিন দিনেরই বাহাদুরি শুধুই বালুর বাদ, উড়িয়ে এলে বাতাস টুকু মিটবে যে তোর স্বাদ। সাড়ে তিন হাত জায়গা পাবি, সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ঠিক না ঠিক? তিনটা টুকরা সাদা কাফন, তিনটা টুকরা সাদা কাফন, এই যে তোমার পাওনা।
সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ঠিক না বেঠিক? এরে যুবক আল্লাহর গোলাম, এই কারণে তুমি চিন্তা করো যেই কবরের মধ্যে কোনো বালিশ নাই, বিছানা নাই, এই দুনিয়ার মধ্যে বালিশ বিছানা লয়ে জাজিমের বিছানার কমল গায়ে দিয়া ফ্যান চারিয়া, মশারি টানাইয়া, এসি চারিয়া এত আরাম করে ঘুমাইলেও ঘুমে ধরে না। এরে বান্দা, এই দুনিয়াটার মধ্যে থাকলেও শান্তি পাওয়া যায় না। এ বান্দা, সাড়ে তিন হাত কবরের মাটির ঘরের কথাকে চিন্তা করেছ, যেই কবরে কোনো বালিশ নাই, যেই কবরের মধ্যে কোনো বিছানা নাই, কোনো মশারি এসি নাই। এরে বান্দা, একা একাই যাইতে হবে। এই কারণে প্রত্যেক মুসলমান হওয়া ছাড়া ইমান না নিয়ে অন্ধকার কবরে যাওয়ার কোনো বিকল্প কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের মধ্যে তাকা দেখো, একশত দুই নম্বর আয়াতের মধ্যে জানা দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারের দল, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, এ বান্দা তোমরা ভয় করার মতো ভয় করো। এরে বান্দা, কিভাবে ভয় করো? বা সাহাবায়ে কেরামদের মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ডাক দিয়া বলে, দুনিয়ার মানুষ সাবধান, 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 তোমরা কেউ যেন মুসলমান না হয়ে অন্ধকার কবরে আসো না। এরে বান্দা, অন্ধকার কবর কি? আল্লাহ সাবধান করে দেয়। মায়ের নবী হাদিসের মধ্যে ডাক দিয়া বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। মায়ের নবী ডাক দিয়া বলে, উম্মতের দল, এই কবরটা কারো জন্য হবে জান্নাতের ফুলের বাগান, আবার কারো জন্য হবে জাহান্নামের গর্ত। এই কারণে কবরের চিন্তা করে করে অন্ধকার কবরে আসো। এই কবরে প্রত্যেক দিন আপনাকে আমাকে সত্তর বার ডাকে, এ আব্দুর রহমান, এ নারায়ণগঞ্জের আব্দুল করিম শুনিয়া নে, আমি কবরের কথা চিন্তা কর, আমি কবরের মধ্যে দুইটা জিনিসের পরিচয় জানি, আর কোনো কিছুই জানি না। বলে কি? বলে দুইটা, একটা হলো নেক আমল আর একটা বদ আমল। কবর ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, নেক আমল যদি নিয়ে আসতে পারো, আমি কবর তোমাকে শান্তির ঘর, ফুলের ঘর বানায়া দিব, তোমাকে আরামায়েশ দিব। এই কবর ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষ, তোমরা যদি বদ আমল নিয়ে অন্ধকার কবরে আসো, তাহলে আমি কবর, এই কবরের মধ্যে পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। এ নবীর উম্মতের দল, দল, এই ঘরের কথা একটু চিন্তা করো রে যুবক। এই মাহফিলের মধ্যে আজকে চলে আসছো, এ যুবক আল্লাহর গোলাম, এই কোরআনের মজমা সাধারণ কোন মাহফিল নয়। কোরআনের মজমার মধ্যে বসার সাথে সাথে মায়ের নবী জানা দেন, উম্মত, তোমরা বসার সাথে সাথে আমার আল্লাহ তাআলা তোমাদেরকে সুসংবাদ দেয়। বসার সাথে সাথে জীবনের সমস্ত সগীরা গুনাহকে আমার আল্লাহ তাআলা তোমাদের মাফ করিয়া দেয়। এর নবীর উম্মতের দল, মায়ের নবী জানা দেন, উম্মতের দল, বরকতপূর্ণ মজলিসে বসলেই তো তোমাদের জীবনের সগীরা গুনাহ মাফ হয়ে যায়। এ বান্দা সগীরা গুনাহ তো, এরে বান্দা কবিরা গুনাহ করতো, সেকেন্ডে সেকেন্ডে কবিরা গুনাহ করি। এরে বান্দা সগীরা গুনাহ মাফ হয়ে গেল তো কবিরা গুনাহ মাফ হবে না। মার নবী জানা দেন, উম্মত, এই কবিরা গুনার জন্য যদি সেই মজলিসের মধ্যে বসিয়া এক ফোঁটা চোখের পানি পালায়া তুমি কান্না করতে পারো, আল্লাহর নবী জানা দেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। মায়ের নবী ডাক দিয়া বলে, উম্মত, জাহান্নামের ভয়ে যদি আমার কোন উম্মত যদি একটা ফোঁটা চোখের পানি পালায়া দেয়, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহকে মাফ করিয়া তার নামটাকে জান্নাতের মেহমানদের খাতায় ওয়াজিব করে দেয়। আরে বান্দা, এত বড় বরকতপূর্ণ মজলিস তো তুমি আরামে আরামে বাসায় ঘুমাও। ও যুবক, হইতে পারে আজকে মজলিসে বসছেন, আগামী কালকে নাও থাকতে পারেন, আগামী বছর সেই মাঠে আরো পাঁচ সাতটা মজমা হবে, মাহফিল হবে, আপনি নাও থাকতে পারেন, ঠিকই মাহফিল হবে, ঠিক না বেঠি? এর যুবক, কোরআনের হাফেজের এত দাম, কোরআনের হাফেজ বানাইলে কত দাম জানুনি? একটা ঘটনা বলি। এরে বান্দা, একটা যুবক আল্লাহর বান্দা, তার ছোট্ট একটা বাচ্চা দুনিয়ার মধ্যে আসার আগে আগেই তার স্ত্রীর গর্ভের মধ্যে একটা বাচ্চা, ওই বাচ্চা রেখে ওই সন্তান ওই আল্লাহর বান্দা যুবক তার স্ত্রী দুনিয়ার মধ্যে রেখে রেখে চিন্তা করে, স্ত্রী আমার সন্তান যদি হয় আমি মাদ্রাসার মধ্যে পড়াবো। স্বামীও স্ত্রীও বলে হ্যাঁ আমিও আমি রাজি হয়ে গেলাম, পড়াবো, কোরআনের হাফেজ বানাবো। ওই আল্লাহর বান্দা যুবক আর কিছুদিন পর দুনিয়ার মধ্যে জীবিত নাই, মৃত্যু হয়ে গেল। এর যুবক আল্লাহর গোলাম, ওই বান্দা মৃত্যুবরণ হয়ে যাওয়ার পর তার বদ আমল বেশি হয়েছে, জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতাছে। এর যুবক, আমার ব্যক্তিগত কোনো কথা বলি না, আল্লাহর নবী ঈসা পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটতেছে, ঈসা পয়গম্বর আর তাকায় একটা কবরের মধ্যে তাকায় দেখে আগুন জ্বলতেছে। ঈসা পয়গম্বর আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, এই কবরের মধ্যে আযাব হয় দীর্ঘ বছর ধরে। দেখে দেখে ঈসা পয়গম্বর চলে গেলেন। আবার কিছুদিন পর এই রাস্তা দিয়ে আবার ঈসা পয়গম্বর আসতেছে, আয়েশা দেখে ওই কবরের মধ্যে আজকে জান্নাতের ফুলের বাগান।
ঈসা পয়গম্বর আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমি গিয়ে রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখলাম জাহান্নামের আগুন জ্বলে, দীর্ঘ বছর পর্যন্ত জ্বলেছে। ও আল্লাহ, আজকে ওই কবরের মধ্যে দেখা যায় জান্নাতের ফুলের বাগান, কিভাবে হইল? আল্লাহ তাআলা ঈসা পয়গম্বরের কাছে আল্লাহর জিবরাইলকে পাঠায়া দিলেন, পাঠায়া দিলেন, এ জিবরাইল যাও যাও, ঈসা পয়গম্বরকে জানায়া দাও, জানায়া দাও। ওই আল্লাহর বান্দা দুনিয়াতে চলে আসার আগে তার স্ত্রীর গর্ভে একটা সন্তান ছিল, আর নিয়ত ছিল কোরআনের হাফেজ বানাবে। ওই ব্যক্তি দুনিয়ার থেকে চলে আসলো, আজকে ছয় সাত বছর হয়ে গেল, তারা আমলনামার বিনিময়ে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে। আর ওই দুনিয়ার মধ্যে তার ও স্ত্রীর গর্ভের যেই সন্তান, ওই স্ত্রী তার সন্তানকে হাতে ধরে ধরে মাদ্রাসার মধ্যে হুজুরের কাছে নিয়ে গেল। ওই হুজুরের কাছে নিয়ে যাওয়ার পর যখন উস্তাদ হাতে ধরে বললেন, বলো বিসমিল্লাহির রহমানির রহিম, ছোট্ট শিশু বাচ্চাও পড়লো বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান আমার আল্লাহ তাআলা বড় করুণাময় দয়ালু আমার আল্লাহ রহমান। আবার রহিম বলল, আল্লাহ রহমান ও রহিম, ছোট বাচ্চা বলল। আবার হুজুর বলতেছে, বলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছোট্ট শিশু নাবালক বাচ্চাও আলহামদুলিল্লাহ বলল। এই সময় বলার সাথে সাথে ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই ছোট্ট বাচ্চার আমলনামা তো এখনো জারি হয় নাই। আল্লাহ ওই বান্দাটি তেলাওয়াত করলো, নেক আমল করলো, আপনি রহমানুর রহিম বলল, আপনার প্রশংসা কৃতজ্ঞতা প্রকাশ করলো। এই নেক আমলটা কোথায় রাখবো? আল্লাহ তাআলার বিধান, ছোট নাবালিক বাচ্চার আমলটা তার মা বাবার আমল নামায় উঠে যায়। এরে বান্দা, মায়ের আমল নামায় উঠে গেল, বাবার আমল নামা তো শূন্য। এ জায়গার মধ্যে যখন বিসমিল্লাহ আর আলহামদুলিল্লাহর আমল উঠলো, তখন সময় আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, রে ফেরেশতার দল, যেই আমার নাফরমান বান্দা দুনিয়ার থেকে গুনাহ করে আসছে, দীর্ঘ বছর পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছে, আজকে দুনিয়ার মধ্যে ওর সন্তান আমি আল্লাহ তাআলাকে রহমান বলে স্বীকার করলো, রহিম নামে স্বীকার করলো, আমি আল্লাহ নাকি সবচাইতে বড় প্রশংসনীয় বলল, আমি আল্লাহ তাআলা তো আসলেই বড় রহমান। ওই বাচ্চার আমল নামার বরকতে ওই বাবার কবরটাকে আজকে জান্নাতের ফুলের বাগান বানায়া দাও। এর নবীর উম্মতের দল, মাদ্রাসার মধ্যে পড়াইয়া তুমি যেতে পারলেও লাভ, এর বান্দা ইরাদা ইচ্ছা করলেও লাভ। এর বান্দা তুমি যদি ইচ্ছা করো, এরে বান্দা আল্লাহ তাআলা তোমার আমল নামার মধ্যে সব দান করবে। এর যুবক তাকা দেখো, কোরআনের এত দাম, এত দাম, এত ফজিলত।
এরে বান্দা, এক আল্লাহর বান্দা যুবক দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করে। আল্লাহর বান্দা আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। এরে বান্দা, মায়ের নবীজির একটা হাদিস আছে, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে বেশি অংশ কোরআন তেলাওয়াত করবে উত্তম একটা ইবাদত। এক আল্লাহর বান্দা যুবক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এই বান্দা রোজা রাখে, যাকাত দেয়, সবকিছু করার পরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করে। ওই বান্দা একদিন দুনিয়ার থেকে মৃত্যুবরণ করে ফেলল। পাশের এলাকার এক আল্লাহর বান্দা বুজুর্গ রাত্রে বেলায় নামাজ পড়িয়া তহারাতান পবিত্রতা অর্জন করিয়া রাত্রে বেলায় ঘুমায়া গেল।